গতকাল ছিল দীপাবলি এবং আজকেও রয়েছে অমাবস্যা। আর সেই অমাবস্যা তিথিতে যখন আলোর রোশনায় সেজে উঠেছে গোটা রাজ্য, ঠিক তেমনি প্রত্যেকটি মন্দিরে মন্দিরে এখনো কিন্তু চলছে পূজার্চনা, যেহেতু অমাবস্যা এখনো রয়েছে। ঠিক তেমনি বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি কিন্তু শুরু হয়েছিল গতকাল দুপুর 3টে বেজে 46 মিনিটে, তা শেষ হবে আজ অর্থাৎ সন্ধ্যা 5টা বেজে 55 মিনিটে। তাই প্রত্যেক বছর এনে এবছরও প্রগতি পাড়াস্থিত ঐতিহ্যবাহী মেহার কালীবাড়িতে অনুষ্ঠিত হয়েছে শ্যামা মায়ের পুজো। এবং এই মেহার কালীবাড়িতে অমাবস্যা যেদিন ছাড়ে ঠিক সেদিনের দিনের বেলায় অনুষ্ঠিত হয় কালী পূজা। তাই আজ মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার তিনি চলে যান সোজা মেহার কালীবাড়িতে এবং সেখানে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন। ভক্তদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। তবে কি বলছেন মেয়র দীপক মজুমদার শোনাবো।
বছরই আমাদের মেহের কালীবাড়িতে প্রতিদিনই পুজো হয় এবং বিশেষ করে এই দিনটিতে আমরা যে অমাবস্যা আজকে দিনের বেলা যে অংশটা পড়ে সেখানেই কিন্তু মা মেহেশ্বরী পুজো করা হয়। তো আমি সার্বিকভাবে বলবো যে ধর্মপ্রাণ ব্যক্তিরা, দর্শনার্থীরা, পুণ্যার্থীরা, প্রচুর সংখ্যক মানুষ এই মেহের কালীবাড়িতে আস্থা আছে মার প্রতি। এবং এই মন্দিরটা আস্তে আস্তে এটা অনেক ঐতিহ্যপূর্ণ মন্দির। তো এটা আস্তে আস্তে এটা সংস্কার করা হচ্ছে, নতুনভাবে নতুন উদ্যমে কাজ করা হচ্ছে। এবং এবার আমি বলবো যে পুজোতে খুব শান্তিপূর্ণভাবে কালী পূজা বা দীপাবলি উৎসব, যেটা আমরা বলি আলোর উৎসব, শান্তিপূর্ণ সুন্দর হয়েছে এবং সারা রাজ্যে মানুষ, ধর্মপ্রাণ ব্যক্তিরা, বিশেষ করে আমাদের রাজ্যে যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই পূজা অংশগ্রহণ করেছে। এবং এটা একটা মিশ্র এলাকা, সেখানে মেহের কালীবাড়িতে প্রতিনিয়তই মানুষের সমাগম হয়, মানুষের ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস মায়ের প্রতি আছে। তা আজকের এই পূর্ণ দিনে, এই পুজোর দিনও এখানে বাবা ভোলানাথের পুজো হয়। সবাইকে আমি সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাই। এখানে যারা কার্যকর্তারা সবাই যারা আছেন, মেহের কালী বাড়ির উন্নয়নে তারা কাজ করছেন। আমার বিশ্বাস অচিরেই আমাদের সকলের সঙ্গে সকলের সহযোগিতায় এই মেহের কালী বাড়ি আরো বেশি একটা ধর্মস্থান তৈরি হবে, যেখানে বাইরে থেকে পর্যটকরাও আসবেন, ধর্মীয় ব্যক্তিরা যেমন আসবেন, পর্যটকরাও আসবেন।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য। তিনি বললেন প্রত্যেক বছরই তিনি এই মন্দিরে আসেন পূজার্চনা করার জন্য। এবছরও তিনি চলে এসেছেন কালী পুজোয় এবং রীতিনীতি আচার অনুষ্ঠান ঐতিহ্য মেনে যে মেহার কালীবাড়িতে পুজো হয় এবছরও সেই পুজোতেই অংশগ্রহণ তিনি করেছেন রাজ্যবাসীর মঙ্গল কামনায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।